আজ আমার বাবার বাৎসরিক শ্রাদ্ধ।
বন্ধুরা, যতই ভাবি বা আমি ভালো হয়ে যাব, কিন্তু না, এই সমস্ত চুদির ভাইরা আমাকে ভালো হতে দেবে না। এই চোদনা কি করছে, এ করছে বাবার শ্রাদ্ধের ব্লগ। এটা বাবা ভাবা যায়? বলছি চোদননাথ, তোর বাবা যদি সেই দিন 20টা টাকা যদি ঠিক টাইমে যদি খরচা করতো, তাহলে আজকে আর আমাদের এই দিনটা দেখতে হতো না।
ঠিক বলেছিস। আবার শ্রাদ্ধ উপলক্ষে টাকলা হয়ে গেলাম, খুব কষ্ট হচ্ছিল গো।
ওরে আমার চুদির ভাই রে, খুব কষ্ট হচ্ছিল না? তার জন্য কষ্ট আর দুঃখকে বাড়া দূরে সরিয়ে রেখে ভাড়া বাবার শ্রাদ্ধের ভ্লগ করতে তুই লেগে গেছিস, চোদন আমার।
লজ্জা লাগা দরকার।
আরে কাকা, ওইটা তো বাড়া মানুষের মধ্যে থাকে, আর এইটা বাড়া মানুষের বাচ্চা নাকি? এইটা হচ্ছে গিয়ে
ফাইনাল লুকসটা দেখো গো। চলো হালকা করে রেডি হই। Get ready with me in my বাবার শ্রাদ্ধ।
ওর বাপের শ্রাদ্ধ বন্ধুরা, বলছে গেট রেডি উইথ মি। হ্যাঁ, মানে বাড়া বোঝার উপায় নেই, এটা ওর বাপের শ্রাদ্ধ হচ্ছে না ওর বাপের নতুন করে আবার বিয়ে লেগেছে।
এই কেউ জেনে বলো তো।
আবার শ্রাদ্ধ চলছে, বাবার জন্য শ্রাদ্ধের ভাত তৈরি হচ্ছে, খেয়ে নাও বাবা।
তোর বাবা খাবে কি রে চুদির ভাই? তোর বাবা শুধু বসে বসে তোর কীর্তিকলাপ গুলো দেখছে আর মনে মনে ভাবছে যে বাড়া এটা আমার ছেলে না।
একটু ক্যাপ মেরে নিলাম, উফ হ্যান্ডসাম লাগছে আমাকে।
বন্ধুরা, পড়াশোনা করলেই যেমন শিক্ষিত হওয়া যায় না, তেমনি মানুষ রূপে জন্মগ্রহণ করলেও মানুষ হওয়া যায় না। এই চুদির ভাই হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ।
সঠিক বলেছেন।